আসসালামু আলাইকুম পানবি ভিউয়ার্স দেশের যে কোনো প্রান্ত থেকে যে যেখান থেকে বসে আমার এই আজকের বসীকরণ ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই পাওয়ারফুল এবং কঠিন একটি বসীকরণ নকশার ভিউয়ার্স আপনার শত্রুকে আপনার বাধ্য করতে পারবেন আপনার শত্রুকে আপনার বসে নিয়ে আসতে পারবেন আপনার শত্রু আপনার পরম মিত্র হয়ে যাবে ভিউয়ার্স এবং কি এই নকশাটি যদি আপনি কাজ করেন আপনার শত্রু যদি করার চেষ্টাও করে তাহলে আপনার শত্রু শত্রুে সেই মুহূর্তে নাকে মুখে রক্ত উঠে সেখানে মৃত্যুবরণ করবে আপনার শত্রু ভুলেও আপনাকে ক্ষতি করার কোনো চেষ্টা করতে পারবে না ইনশাল্লাহ যতদিন আপনি বেঁচে থাকবেন ইনশাল্লাহ আপনার যত ধরনের কঠিন শত্রু থাকুক না কেন কোনোভাবেই সে আপনার ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ আমি তান্ত্রিক গুরু আলী আপনাদের একশো বছর চ্যালেঞ্জ করে এই নকশাটি দিতেছি বিআর্স আপনার পরম শত্রু যত কঠিন শত্রু থাকুক না কেন সে আপনার বন্ধু হতে বাধ্য আপনার বসে আসতে বাধ্য ইনশাআল্লাহ আপনার শত্রু আপনাকে দেখলে আপনাকে সম্মান করবে খারাপ ব্যবহার করবে না কোনোভাবে ক্ষতি করার চেষ্টা করবে না ভুল করেও সে ক্ষতি করতে পারবে না আপনার যদি ক্ষতি করার চেষ্টা করে তাৎক্ষণিক তার ক্ষতি হয়ে যাবে সে মৃত্যুর কুলে ঢলেও পড়তে পারে ব্যিয়াস খুবই পাওয়ারফুল একটি প্রশিকরণ নকশা ব্যায়স আপনার শত্রু আপনার বসে চলে আসবে ইনশাল্লা অ্যাংক্রুবারে একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে কাজ করবে খুবই পাওয়ারফুল একটি বসীকরণ অংশ বিয়ার্স এটি করার অবশ্যই কিছু সঠিক নিয়ম আছে অবশ্যই নিয়মগুলো মেনে কাজ করতে হবে বিয়ার্স এটা করার জন্য আপনি শনিবার অথবা মঙ্গলবার বেছে নেবেন শনিবার অথবা মঙ্গলবার সাদা কাগজে জাফরান কালী দ্বারা এই নকশাটি সুন্দর করে অঙ্কন করবেন অঙ্কন করে আপনার নামটি এবং কেউ শত্রুর নামটি নামের জায়গায় দিয়ে দিবেন ইনশাআল্লাহ দিয়ে আপনি এই তাবিজ সে একটি তাবিজে ভরবেন তামার তাবিজ হতে পারে অথবা আল্লাহ আল্লাহ তাবিজে ভরে এই তাবিজটি আপনার শরীরে ধারণ করবেন ইনশাআল্লাহ শরীরে ধারণ করে আপনি নিশ্চিন্তে একদম নিশ্চিন্তে নির্ভয়ে চলাফেরা করবেন সারা জীবন বেঁচে থাকবেন শরীরে ধারণ করে ইনশাল্লাহ আপনার পরম শত্রু আপনার বন্ধু হতে বাধ্য আপনার কোনো ক্ষতি করবে না আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না এবং যতদিন বেঁচে থাকবেন ইনশাল্লাহ আপনি সুন্দর সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন আপনার পরম শত্রু আপনার বন্ধু হতে বাধ্য বিয়ার্স অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে সেখানে যোগাযোগ করতে পারেন যে কোনো কাজের জন্য ইনশাআল্লাহ আমি তান্ত্রিক গুরু আলী আপনাকে একশো গ্যার্টি সহকারী কাজগুলো করে দিব তো সকলেই ভালো থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম